থাইরয়েড অত্যন্ত কমন একটা রোগ আমাদের দেশে। থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে আমাদের গলার সামনে থাকে এবং এখান থেকে হরমোন তৈরি হয়। হরমোন কখনো কখনো রোগের কারণে বেশি তৈরি হতে পারে, কখনো কখনো কম তৈরি হতে পারে। তো যদি হরমোন বেশি তৈরি হয় তাহলে হরমোন কমানোর জন্য আমরা ওষুধ দিই, যদি হরমোন কম তৈরি হয় তাহলে সেই ঘাটতি পূরণ করার জন্য আমরা ওষুধ দিই। সবসময় একটা প্রশ্নই রুগীদের থাকে যে আমার কি সারা জীবন এই চিকিৎসা করতে হবে? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, যদি আপনার হাইপোথাইরয়েডিজম হয় তাহলে সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রেই আপনাকে সারা জীবন ওষুধ খেতে হবে। কিন্তু রোগটা কি খুব কঠিন? আমি বলবো না, রোগটা অত্যন্ত সহজ, কারণ একটা মাত্র ওষুধের মাধ্যমেই এই রোগটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং যে রোগটার ওষুধ আমরা দিয়ে থাকি থাইরক্সিন, এটা অত্যন্ত সুলভ এবং সারা বাংলাদেশে পাওয়া যায় এটা। এবং যখন আমরা দেখি যে একটা পেশেন্টের থাইরয়েড হরমোন অনেক বেশি, টিএসএইচ অনেক বেশি, তখন আমরা থাইরক্সিন ওষুধ দিয়ে থাকি। এবং একটা পরীক্ষা আছে অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডিজ, এই পরীক্ষা করে যদি আমরা দেখি যে তার অ্যান্টিবডিজ অনেক বেশি, তাহলে ধরবো যে এটা অটোইমিউন ডিজিজ এবং এই থাইরক্সিন সারা জীবন আপনাকে খেতে হবে। আর যদি দেখি যে অ্যান্টিবডি নেগেটিভ, সেক্ষেত্রে আমাদের মনের মধ্যে একটা আশা জাগে, না, এই পেশেন্টের থাইরক্সিন আমরা ভবিষ্যতে বন্ধ করতে পারি। তো যখন থাইরক্সিন টিএসএইচ কন্ট্রোল হয়ে যায় তখন আমরা আস্তে আস্তে ওষুধের ডোজটা কমাতে থাকি। যাদের অ্যান্টিবডি নেগেটিভ তাদের ওষুধের ডোজটা যখন সর্বনিম্ন পর্যায়ে রেখেও তার টিএসএইচ কন্ট্রোল থাকে, তখন আমরা ছয় সপ্তাহের জন্য এই ওষুধ বন্ধ করি। বন্ধ করে দেখি যে এই রোগ বেড়ে যায় কিনা। তো আমরা দেখি যে অনেক ক্ষেত্রেই দশ থেকে পনেরো ভাগ, কখনো বিশ ভাগ ক্ষেত্রে দেখি যে আর টিএসএইচ বাড়ছে না। তখন আমরা পেশেন্টকে বলি, হ্যাঁ, আপনি থাইরয়েড রোগ থেকে মুক্তি পেয়ে গেছেন। তো এটা অত্যন্ত আশার কথা যে থাইরয়েড রোগ হলেই যে আপনাকে সারা জীবন ওষুধ খেতে হবে এমন কোনো কথা নেই। সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার থাইরয়েডের ওষুধ বন্ধ করা যেতে পারে। আরেকটা রোগ আছে যেটাকে বলে হাইপারথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজম হচ্ছে যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে অতিরিক্ত হরমোন তৈরি হওয়া। তো অতিরিক্ত হরমোন তৈরি হলে বিভিন্ন লক্ষণ দেখা দেয়, যেমন শরীর হাত পা কাঁপা, শরীর ঘাম দেয়া, ওজন কমে যাওয়া, বারবার পায়খানা হওয়া, মাসিকের অনিয়ম হওয়া, বাচ্চা না হওয়া ইত্যাদি ইত্যাদি, চোখ বের হয়ে আসা ইত্যাদি ইত্যাদি সিমটম দেখা দেয়।
তো এই রোগে ওষুধের কি ভূমিকা? আমরা দেখি সত্তর থেকে ষাট থেকে সত্তর ভাগ ক্ষেত্রেই ওষুধের মাধ্যমে এই রোগ নিরাময় করা সম্ভব। এবং কার্বিমাজল নামে একটা ওষুধ আছে যেটা বাংলাদেশে পাওয়া যায়, অত্যন্ত সুলভ, এবং এই ওষুধ আমরা সঠিক মাত্রায় ব্যবহার করলে এক থেকে দেড় বছর, বারো থেকে আঠারো মাস ওষুধ খেলে দেখা যায় যে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। এবং আমরা এই বারো থেকে আঠারো মাস ওষুধ ব্যবহার করি। প্রথমে আমরা অনেক বেশি ডোজ দিই, অনেক সময় দেখা যায় নয়টা, দশটা, বারোটা ট্যাবলেট দিয়ে আমরা শুরু করি। তারপরে রোগটা কন্ট্রোল হয়ে যাওয়ার পরে আমরা ওষুধের পরিমাণ কমাতে থাকি, আস্তে আস্তে কমিয়ে কখনো দেখা যায় যে দুটো ট্যাবলেট দিয়ে আমরা এক থেকে দেড় বছর পেশেন্টকে রাখি, নিয়ন্ত্রণ করে রাখি। তারপরে দেখা যায় যে এই ওষুধটা উইথড্র করলে আমরা দেখি যে পেশেন্ট সম্পূর্ণ ভালো হয়ে গেছে। তো দর্শকের উদ্দেশ্যে আমরা বলবো যে থাইরয়েড রোগ হলে আপনার ভয়ের কোনো কারণ নেই, ওষুধ দ্বারা থাইরয়েডের চিকিৎসা করে এর নিরাময় সম্ভব। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ সারা জীবন খাওয়া লাগতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখি আমরা যে আপনি ওষুধ ছেড়ে দিয়েও ভালো থাকতে পারেন বিশেষজ্ঞের চিকিৎসা নিয়ে। আপনাকে অনেক ধন্যবাদ।